মাত্র নিরানব্বই টাকায় গ্রিল আর নান, বিশেষ হচ্ছে না আপনাদের। তো আজকের ভিডিও আপনাদের জন্য, যারা গ্রিল আর নান খেতে চান কম খরচে, মানে কম টাকায় খেতে চান, তো তাদের জন্য আমরা এই ভিডিওটা। আর লোকেশনটা হলো রাজশাহী জিরো পয়েন্ট, আপনার মিষ্টান্ন ভান্ডার আছে ওই পাশেই গলিতে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক আর আপনাদেরকে দেখায় যে আসলে কি এর অফারটা চলছে কি চলছে না। চলুন। আপনার মিষ্টান্ন ভান্ডারের পাশে যে গলিটা আছে, আপনার এই গলিতে গেলে আপনি পাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আপনাদের এখানে শুনলাম নাকি মাত্র নিরানব্বই টাকা নানার গ্রিল, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
আসলে মানে নানার গ্রিল না মাত্র নিরানব্বই টাকা। রাজশাহী শহরে আমি মানে বিভিন্ন জায়গা দেখলাম, নানার গ্রিল খেতে গেলে আপনার মিনিমাম লাগবে হলো সত্তর আশি টাকা, একশো সত্তর আশি টাকা, আপনার শুধু কম। মানে এটা দেওয়ার কারণ কি?
এটা হচ্ছে আমাদের দোকানটা একটু ভিতরে, এই জন্য আপনার একটু এটা বাকি প্রচার
প্রচারের কারণে। আচ্ছা ঠিক আছে। আর চাপ নিলে চাপের প্রাইস একই প্রাইস ভাই, আপনার চাইলে আসতে পারেন।
একই।
আর আমরা এখন অর্ডার দিব। তো chicken grill plus butter naan plus mayonnaise, মানে সাথে সাথে যা যা থাকে আপনার মাত্র নিরানব্বই টাকা। আর চিকেন চাপও নিলে একই সেম প্রাইস পড়বে। আর নিচেটা শুধু একটু আলাদা, বিফ চাপ বাটার নান, এটা নিলে প্রাইস একটু বেশি পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা। তো আমরা এখন অর্ডার দিলাম চিকেন চাপ এবং চিকেন গ্রিল। না আমি একা খেতে পারবো না, তো আমার সাথে আরো ছেলে আছে। বলতে বলতে আমাদের অর্ডারটি চলে এসেছে। এটা হলো চিকেন গ্রিল আর এবং এটা হলো চিকেন চাপ। তো দুজন মিলে অল্প অল্প করে খাবো, সমস্যা নাই। যাও খাও, কত খেতে পারবো তুমি খাও ভাই, যেহেতু এখন কম দামের মধ্যে আছে খাও। কম প্রাইসের মধ্যে আপনার এটাই হবে বেস্ট। এখন রাজশাহীর মধ্যে মানে জানি না কোথাও দিবে, আমি আজ পর্যন্ত শুনিনি যে এত মানে বড় একটা অফার যেখানে দিবে। তো আমি নিয়েছি হলো চিকেন চাপ আর ওকে দিয়েছিল চিকেন গ্রিল। তো হ্যাঁ, এই খাবারের কোয়ালিটি কেমন? বাহ, ভালো হয়েছে। হুম, ভালো হয়েছে। অন্য অন্য রেস্টুরেন্টের মধ্যে সেমই টাইপের, জাস্ট ওখানে দাম বেশি, এখানে দামটা কম। তো আমাদের খাওয়া শেষ। আপনার চিকেন গ্রিল আর নান নিলে আপনার প্রাইস পড়বে হলো নিরানব্বই টাকা। ওই সেম প্রাইস আপনার চাপের ক্ষেত্রে পড়বে। আর যদি আপনার এক্সট্রাভাবে নান নিতে যান তাহলে পঁয়ত্রিশ টাকা করে পড়বে। যা শুধু প্যাকেজের জন্য আপনার প্রাইসটা একটু কম পাচ্ছেন, এটাই। এই ধরনের আরো ভিডিও দেখার জন্য পেজটি ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।